অধিবেশন চলাকালে পার্লামেন্টকক্ষে হাতাহাতিতে জড়িয়ে পড়ে তাইওয়ানের আইনপ্রণেতারা। সংস্কার প্রস্তাব নিয়ে বিতর্কের মধ্যেই বিরোধী দল ও সরকারদলীয় এমপিরা সংঘর্ষে জড়িয়ে পড়েন। তারা একে অপরকে ধাক্কা, ধস্তাধস্তি এবং কিল ঘুষি মারা শুরু করেন। স্থানীয় সময় গতকাল শুক্রবার আঠারোই মে এ ঘটনা ঘটে। নতুন সংস্কার প্রস্তাব নিয়ে পার্লামেন্টে ভোট শুরুর আগে পার্লামেন্টকক্ষের বাইরে কিছু আইনপ্রণেতা একে অপরের ওপর চিৎকার ও ধাক্কাধাক্কি শুরু করে দেন। একটি ভিডিও ফুটেজে বিশৃঙ্খলার দৃশ্য ধরা পড়ে। তাতে দেখা যায়, আইনপ্রণেতারা স্পিকারের আসনের চারপাশে উঠে পড়েছেন। কেউ কেউ টেবিলের উপর লাফিয়ে পড়েন এবং সহকর্মীদের মেঝেতে ফেলে টেনে নিয়ে যান। যদিও শীঘ্রই পরিস্থিতি শান্ত হয়ে যায়, কিন্তু বিকেলে আবারও হাতাহাতি শুরু হয়েছিল।